নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla আপনাদের সকলকে আরো একবার স্বাগত। আমি রৌনক, আমার সাথে রয়েছে সভ্যদা, আমাদের সিনিয়র রিপোর্টার সব্যসাচী বাগচি। এবং ভারত ইংল্যান্ডের যে জমজমাট টেস্ট সিরিজ চলছে তার দ্বিতীয় টেস্টের আজকে তৃতীয় দিন, এবং এই টেস্ট সিরিজ এজবাস্টনের যে টেস্ট ম্যাচটা চলছে সেখানে প্রথম দিনটা যদি আমরা ফিফটি ফিফটি ধরেও নিই, দ্বিতীয় দিনটা কিন্তু পুরোপুরি Shubman Gill আর তার ভারতীয় দলের নামেই থাকবে। বিশেষ করে আমাদের নতুন অধিনায়ক Shubman Gill দ্বিশতক অর্থাৎ ডাবল সেঞ্চুরি করেছেন। প্রথম ম্যাচে সেঞ্চুরির পর যেভাবে ব্যাট করেছেন তিনি, তার প্রশংসা করে করে আমরা ক্লান্ত হয়ে যাব। এই লাভ এই Live শো শেষ হবে না। তবে শুধু Shubman Gill-এর এই দ্বিশতক রানই নয়, Shubman Gill-এর যে ভারতীয় বোলাররা রয়েছেন, বিশেষ করে মোহাম্মদ সিরাজ, আকাশদীপ, যেভাবে জসপ্রীত বুমরা না থাকা সত্ত্বেও যেভাবে বোলিং অ্যাটাকটা সামলাচ্ছেন এবং নিজেদের কাঁধে দায়িত্বটা তুলে নিয়েছেন, সেই কারণেই এখনো পর্যন্ত অর্থাৎ এই ডে থ্রি তৃতীয় দিন শুরুর আগে ভারত পাঁচশো দশ রানে গিয়ে, পাঁচশো দশ মানে দশ রান না কিন্তু পাঁচশো দশ, অনেকটা রান। এবং ইংল্যান্ড দলের ওই বাজবল চলবে কি চলবে না আজকেই কিন্তু আমরা বুঝে যাব। তারা পাকিস্তান জিম্বাবুয়ের এগেনস্টে যেভাবে ব্যাট বল চালিয়ে অনেক অনেক রান করেন, আজ সেটা করতে পারলে তবেই বাজবল চলবে, না হলে বাদ দিন, বাজবলের কথা বাদ দিন। তবে সব মিলে আমরা আলোচনা করবো, সভ্যতার কাছেও আসবো, সব কথা হবে কাল কেমন খেলা হয়েছে, আজ কি হতে পারে। তার আগে আমাদের করেসপন্ডেন্ট সন্দীপন ব্যানার্জি তিনি এজবাস্টনে রয়েছেন এবং প্রতিদিনের মতোই আজকের ইংল্যান্ডের কেমন ওয়েদার, যেমনটা আপনারা জানেন প্রথম দিন একটু ক্লাউডি ওয়েদার ছিল, দ্বিতীয় দিন একদম গরম, আজকে কেমন ওয়েদার এবং কি পরিবেশ রয়েছে সব মিলিয়ে আগে তার থেকে শুনে নিই, তারপর আমরা আসছি আলোচনায়।
Day three morning here in Birmingham और आप देख सकते हैं आज सुबह से जो है क्लाउडी वेदर है। आ, जैसे हमने प्रेडिक्ट किया था कि आज थोड़ा वेदर क्लाउडी रहेगा और इससे भारतीय बॉलर्स को मदद मिल सकती है। आप देखिए वेदर और प्रेडिक्शन पूरा दिन क्लाउडी रहने का है और जितना खेल होगा विकेट में भी थोड़ा सा वेयर एंड टेयर देखने को मिलेगा। रविंद्र जडेजा ने अपने प्रेस कॉन्फ्रेंस में भी यही कहा कि स्पिनर्स का रोल होने वाला है और स्पिनर्स के साथ साथ अगर वेदर ऐसा रहता है तो फिर हमारे पेस बॉलर्स का भी एक अच्छा रोल हो सकता है। बॉल थोड़ा सा कल मूव किया, आज भी हमारे बॉलर्स अगर मूव कराए बॉल तो मुझे लग रहा है कि हम भारतीय टीम को बहुत फायदा मिलेगा।
একদম মানে জোড়া ধাক্কা লাগতে পারে সভ্যতা, মানে অলরেডি জাদেজা এবং আমরা সবাই বলছিলাম যে আমাদের হাতে দুজন স্পিনার আছে, হ্যাঁ কুলদীপ যাদব নেই সেটা একটা আমাদের আলোচনার বিষয় তো থাকবেই আজকে, কিন্তু কুলদীপ ছাড়াও আমাদের হাতে দুজন স্পিনার আছে। আর যা ওয়েদার রয়েছে আমাদের এই কলকাতার মতো, মানে আমি যখন এই অফিস আসছিলাম পুরো ভিজে একাকার, মানে আমি একটা অন্য জামা পরে এসেছি, এখন অন্য জামা পরে আছি, এমন একটা পরিস্থিতি।
বৃষ্টি না হলেও ইংল্যান্ডের ওয়েদারও মেঘলা, আর এই মেঘলা ওয়েদার যদি বলা যায় ইংল্যান্ডের শিবিরেও রয়েছে, কারণ একদিকে রবীন্দ্র জাডেজা এবং সুন্দরের যে স্পিনিং জুটি, তার পাশাপাশি আকাশদীপও কিন্তু অনেকটা সাহায্য পাবে আজকের ওয়েদার থেকে। সভ্যদা, তোমার মতে আজকে কি হতে পারে?
যেটা টাইটানিকের হয়েছিল তাই হতে পারে। বেন স্টোকসের এই ইংল্যান্ডকে কিন্তু ভারতীয় দলের হিমশৈল ইতিমধ্যে ধাক্কা দিয়ে দিয়েছে, হালকা ফুটো হয়ে গেছে, জল ঢুকতে শুরু করেছে। এবার জলের ফোর্স যত বাড়বে তত তাড়াতাড়ি ইংল্যান্ড টিমও টাইটানিকের মধ্যে ডুবে যাবে। এবং তার জন্য দরকার যে ডিসিপ্লিনে ভারতীয় দল গতকাল বোলিং করেছে সেকেন্ড ডে থার্ড সেশনের শেষ দিকটা, ওই ডিসিপ্লিনটা বজায় রাখতে হবে। এবং তার সঙ্গে হচ্ছে নীতিশ কুমার রেড্ডি কে একটা বড় দায়িত্ব পালন করতে হবে। ওয়াশিংটন সুন্দর, তাকে দেখাতে হবে কেন তাকে কুলদীপ যাদবের জায়গায় খেলানো হলো। কুলদীপ যাদবকে ড্রপ করে জাসপ্রীত বুমরার পরে এই দলে যদি কেউ উইকেট টেকিং বোলার থেকে থাকেন তাহলে তিনি কুলদীপ যাদব। তাকে ড্রপ করে সুন্দরকে খেলানো হচ্ছে, ব্যাটিং এ সুন্দর পারফরমেন্স করেছেন। এবার বোলিং এ তাকে বোঝাতে হবে যে কেন তাকে খেলানো হলো। এবং আমার মতে গতকাল বারবার করে নাসির হোসেন কমেন্ট্রিতে বলছিলেন যে ইংল্যান্ড টিমের সব থেকে বড় যেটা ডিসঅ্যাডভান্টেজ হয়েছে, শোয়েব বাশির যখন বল করছিলেন, একমাত্র স্পিনার তো ইংল্যান্ড খেলিয়েছে, তখন প্রচুর ক্যাচের সুযোগ হয়েছিল, ক্লোজিং ফিল্ডার রাখা হচ্ছিল না। ফরওয়ার্ড শর্ট লেগ বলো বা সিলি পয়েন্ট বলো বা লেগ স্লিপ বলো, যেগুলো টেস্ট ক্রিকেটে সাধারণত আমরা দেখতে পাই, অ্যাটাকিং ফিল্ড সেট কখনোই হচ্ছিল না, যার ফলে শুভমান অতি সহজে রান করছিলেন, জাডেজা রান করছিলেন। তো এই জিনিসটা ইন্ডিয়া টিম কিন্তু ঘরের মাঠে বরাবর করে এসছে। ক্যাপ্টেন যেই হন, এম এস ধোনি হন, বিরাট হোক, রোহিত হোক, যিনি করেছেন ক্যাপ্টেন্সি, তিনি কিন্তু স্পিনারদের সেই জায়গাটা দিয়েছেন, স্পেসটা দিয়েছেন যে তোমরা তোমাদের হেডলাইন অনুযায়ী বল করো। হেডলাইন অনুযায়ী বল মানে যেখান থেকে বেশি উইকেট পাওয়া যাবে, এমন নয় যে ফরওয়ার্ড তুমি লং অন লং অফে রাখলে, এমনটা নয়। সেই জায়গায় দাঁড়িয়ে Shubman Gill সেটা অ্যাপ্লাই করবেন, আমার মনে হয় অ্যাপ্লাই করবেন। এবং ইন্ডিয়ান টিম বরাবরই স্পিনারদের ক্ষেত্রে এইরকম ভাবে ফিল্ড সেট করে এসছে। এবং আমার মতে এজবাস্টনের এই উইকেটটা এখন যে অবস্থায় রয়েছে, যতটা রাত তৈরি হয়েছে, তৃতীয় দিন উইকেট আস্তে আস্তে আরো ভাঙতে শুরু করবে। আহ প্রথম সেশনে পেস বোলাররা সাহায্য পাবেন অবশ্যই, তার কারণ ওভারকাস্ট কন্ডিশন রয়েছে। তো তারপরে কিন্তু স্পিনারদের কাজটা আহ করতে হবে, এবং সেটা যদি করতে হয় তাহলে একেবারে ওই ট্র্যাডিশনাল স্পিনিং স্পিনারদের ক্ষেত্রে ট্র্যাডিশনাল যে ফিল্ড সেটটা আছে, অ্যাটাকিং ফিল্ড সেট, সেটাকে নিয়ে ইংল্যান্ডের উপর হামলা করা উচিত।
একদম সভ্যতা, এবং যেরকম কলকাতার ওয়েদার, যেরকম ইংল্যান্ডের ওয়েদার একটু মেঘলা, আমাদের ব্যাকগ্রাউন্ডটা যদি দেখো একটু মেঘলা ওয়েদারে ক্রিকেট খেলার একটা ব্যাকগ্রাউন্ড আমরা দিয়ে দিয়েছি, যাতে এই ফিলটা আমাদের যারা দর্শকরা দেখছেন সেই ফিলটা অনুভব করতে পারেন, সেই দরকার। কারণ যেভাবে প্রথম ম্যাচের পর ইংল্যান্ডের ক্রিকেটাররা ভাবছিলেন যে এই সিরিজটা তো জিতেই গেছে, এখনো খেলা বাকি আছে, এখনো খেলা বাকি আছে। অবশ্যই হ্যাঁ, আমরা ওভার কনফিডেন্ট হচ্ছি না, হাতে পাঁচশো দশ রান রয়েছে, কিন্তু আমরা দেখেছি যে প্রথম টেস্টেও আমরা সাড়ে চারশো রানে বেশি করার পরেও ম্যাচটা পাঁচ উইকেটে হেরেছিলাম। তবে যদি দেখা যায়, যদি আমরা ডে টুটাকে একটু ভেঙে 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 দেখি, সেক্ষেত্রে অবশ্যই আহ যে কয়েকটা পয়েন্ট আছে, ফার্স্ট পয়েন্ট অবশ্যই ক্যাপ্টেন গিলের ব্যাটিং। যে প্রথম টেস্টও আমরা দেখেছিলাম তিনি সেঞ্চুরি করেছিলেন, কিন্তু সেই সেঞ্চুরিটাকে ডবল সেঞ্চুরিতে নিয়ে যেতে পারেননি। কোথাও গিয়ে একটা মনোসংযোগ হোক বা সেই রিদিমটা ব্রেক হয়েছিল, এবং গিল আউট হওয়ার পর কি হয়েছিল আমরা সবাই দেখেছি, তিরিশ চল্লিশ রানে দুটো ইনিংসে আমরা যেটা দেখলাম যে তিরিশ চল্লিশ রানে পরপর ছ সাতটা উইকেট হারানো। কিন্তু এবার কিন্তু গিল বুঝতে পেরেছেন যে তাকে অনেকক্ষণ টিকতে হবে, অনেকক্ষণ টিকতে হবে, শুধু রান করা নয়, তাকে টিকে থাকতে হবে, এবং ইংল্যান্ডের যারা ফিল্ডিং করছে তাদেরকে তাদের যে এনার্জিটা শুষে নিতে হবে, সেটা কিন্তু গিল করতে পেরেছেন। এবং আমরা গিলকে নিয়ে অবশ্যই আমরা কথা বলছি, কারণ ডবল সেঞ্চুরি করেছেন, অনেক রেকর্ড করেছেন, অনেক রেকর্ড ভেঙেছেন, কিন্তু আমরা রবীন্দ্র জাডেজা
একাধিক, বাপরে বাপ, অন্তত দশ পনেরোটা রেকর্ড আছে।
দশ পনেরোটা রেকর্ড করে দিয়েছেন।
হ্যাঁ,
প্রথম মানে একজন ভারতীয় অধিনায়ক হিসেবে তার সর্বোচ্চ রান হয়ে গেল, বিরাট কোহলির রেকর্ড ভাঙছে, ভাবা যায় সচিন তেন্ডুলকর বিরাট কোহলির সাথে তার এখন আলোচনা হচ্ছে তার নাম। কিন্তু আমি যেটা যে প্রসঙ্গে আসছিলাম যে দ্বিতীয় পয়েন্ট যদি হয় সেটা হবে রবীন্দ্র জাডেজা। অবশ্যই সেঞ্চুরি করতে পারেননি, কিন্তু গিলের সাথে সেই পার্টনারশিপটা তিনি গড়েছিলেন এবং অনেকটা রানও করেছেন এবং বুঝিয়েছেন যে কেন তাকে এখনো সিলেক্টর সিলেক্টররা এখনো তাকে ভাবছেন বা ভেবেছেন এই সিরিজের জন্য। যদিও আমি আমি পার্সোনালি আশা করবো যে তাকে যে রোলে রাখা হয়েছে সেই রোলটা হচ্ছে তার অলরাউন্ড পারফরমেন্স, তো তার বোলিং এও যাতে আজকে ঝটকা লাগে সেটা আমরা আশা করব। এছাড়া যদি সভ্যতা আর একটা বিষয়, আমি এটা তোমার কাছে আসবো এবারে, যে তৃতীয় পয়েন্ট তৃতীয় পয়েন্ট এটা যে ব্যাটার Shubman Gill নিয়ে আমরা দুটো টেস্টেই কথা বলেছি, ফার্স্ট টেস্টে পাঁচ দিন আর এই টেস্টে দুদিন, সাত দিন আমরা গিলের ব্যাটিং নিয়ে কথা বলেছি। গিলের যদি আমরা ক্যাপ্টেন্সি নিয়ে বলি, অধিনায়কত্ব নিয়ে বলি, ব্যাটিং এর সময় তো অতটা বোঝা যায় না। ফার্স্ট টেস্টে কোথাও কোথাও আমরা খামতি দেখেছি, যে নিয়ে আমরা আলোচনা করেছি, আমাদের বিশেষজ্ঞরাও বলেছেন, প্রেস কনফারেন্সেও কথা হয়েছে, কিন্তু অন্তত ডে টু তে, দ্বিতীয় টেস্টে ডে টু তে যে ফিল্ডিং সেট আপ আমরা দেখেছি, বিশেষ করে ফার্স্ট টেস্টে যে ভুলগুলো ছিল, যশস্বী জয়সওয়ালকে স্লিপ থেকে সরিয়ে নেওয়া এবং প্রপার ফিল্ড সেট আপ করে যে তিনটে উইকেট নেওয়া, তোমার এই এই পজিটিভ মানে এই দিকটা কতটা তোমার মনে হয় পজিটিভ? মানে শুধু এই টেস্ট ম্যাচ বা টেস্ট সিরিজ না, আগামী দিনে যে টেস্ট সিরিজ গুলো আসছে, বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের জন্য Shubman Gill-এর এই ক্যাপ্টেন্সির যে ডিসিশন গুলো, এটা কতটা কাজে লাগবে ভারতীয় দলে?
দেখো, অবশ্যই ভালো লেগেছে। কুড়ি ওভার ভারত বোলিং করেছে, সাতাত্তর রান তিন উইকেট, এবং এখনো ম্যাচটা অনেকটা রাস্তা রয়েছে, অনেকটা ম্যাচটা আরো অনেক এগোবে এবং যত এগোবে Shubman Gill অধিনায়ক হিসেবে আরো বেশি পরিপক্ক হবেন। ভুল তো হবে, ভুল সবারই সবারই হয়, যে কেউ একজন মানুষ যে কাজ করে তারই ভুল হয়, যে কাজ করে না তার তো ভুল হওয়ার কোনো সম্ভাবনাই নেই। Shubman Gill সেই যাত্রায়। এবং কালকে যেটা খুব ভালো লাগলো, কখনো তিনি ফার্স্ট স্লিপে ফিল্ডিং করছেন, কখনো সরে গিয়ে সেকেন্ড স্লিপে আসছেন, আবার একটা সময় শর্ট মিড উইকেটে দাঁড়িয়েছিলেন যখন জ্যাক ক্রলি ব্যাট করছিল। আর তোমার নিশ্চয়ই মনে থাকবে আকাশদীপের একটি ব্লক বলকে জ্যাক ক্রলি ফ্লিক করলে Shubman Gill ডান দিকে ডাইভ মেরেছিলেন, বলটা আরেকটু রিচের বাইরে ছিল, তাহলে Shubman Gill ক্যাচ পেয়ে যেতেন। তো Shubman Gill ওই যে ফিল্ডসের একটা ভাবনা চিন্তা যে আমি ওকে লেগে বল করাবো, ও ও যদি গ্লান্স করে আমার ক্যাচ করা একটা সম্ভাবনা থাকবে, এই যে ভাবনা চিন্তা, এই ভাবনা চিন্তাটাই হচ্ছে একজন ক্যাপ্টেনের আসল দিক। এবং আমার ধারণা ক্যাপ্টেন্সিটা তার সহজাত কিনা এখনো বলার সময় আসেনি, সবেমাত্র দ্বিতীয় টেস্টে তিনি ক্যাপ্টেন্সি করছেন। আহ গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন্সি করা, ভারতীয় দলের ক্যাপ্টেন্সি করার মধ্যে আকাশ পাতাল তফাৎ, তাও আবার টেস্ট ক্রিকেটে যথেষ্ট কঠিন একটা ফরম্যাট, সবচেয়ে কঠিন ফরম্যাট। এবং এই জায়গায় দাঁড়িয়ে আহ এত এতক্ষণ পর্যন্ত গত প্রথম টেস্টে অনেক কিছু ভুল করেছেন, প্রথম টেস্টে তিনি যেমন ভুল করেছেন আহ তেমন ছটা ক্যাচও পড়েছে, সেটা সকলেই আমরা জানি। আহ দুই ইনিংসে আমাদের ভারতীয় ব্যাটাররা বিশেষ করে লোয়ার অর্ডার ভালো ব্যাট করতে পারেনি, সব মিলিয়ে আমরা হেরেছি। কিন্তু এখনো এই টেস্টে এখনো পর্যন্ত শুভমনের যে ব্যাটিং, ব্যাটিং এর পরে যে ক্যাপ্টেন্সি, সেটা কিন্তু যথেষ্ট ভালো। এবং কোথাও গিয়ে মনে হয় ব্যাটিং এর যে পজিটিভ ব্যাপারটা, টু সিক্সটি নাইন করার পরে একটা মানুষের যে আত্মবিশ্বাস সেটা তুঙ্গে থাকে, সেইটাই কোথাও গিয়ে ক্যাপ্টেন্সিতেও রিফ্লেক্স করেছে।
একদমই তাই। এবং শুভমনের ক্যাচটা নিয়েও আলাদা করে বলতেই হয়, সুব্রতা যেভাবে একজন ডানাতি ব্যাটার হয়েও যেভাবে ক্যাচটা তিনি নিয়েছেন যথেষ্ট দক্ষতার সঙ্গে। এবং তার পাশাপাশি সুব্রতা আরেকটা বিষয়ও উঠে আসছে যে আহ বাস বল বাস বল ক্রিকেট নিয়ে আমরা এত কথা বলি, আহ মানে আমরা বলি না, ইংলিশ মিডিয়া বলে, তারা বাংলা হয়তো এখন বুঝবেন না আমাদের এই লাইভ শো দেখে। তবে আহ বাস বল এখনো অব্দি পাকিস্তানের এগেনস্টে চলেছে, জিম্বাবুয়ের এগেনস্টে চলেছে। যদি সত্যি বাস বল ফরম্যাটটা বা বাস বল ঘরানা বা বাস বল একটা ভাবনা হয়ে থাকে, দর্শন হয়ে থাকে, সেই দর্শনটা কতটা কার্যকরী, সত্যি কি কার্যকরী কার্যকরী কিনা সেটার কিন্তু আজকে অগ্নি পরীক্ষায় তৃতীয় দিনে। কারণ পাঁচশো দশ রান তাদের করতে হবে, তারা যদি টেস্ট ম্যাচটা জিততে চায় তাহলে আজকে তাদেরকে ওই বাস বল ক্রিকেটই খেলতে হবে, যেটা তারা ফার্স্ট ম্যাচে কিছুটা হলেও করতে পেরেছেন। এবং তার পাশাপাশি আরো একটা বিষয় তোমার কাছে জানতে চাইবো যে জো রুট ছাড়া তো এই দলে সবাই ওই বাজবল ক্রিকেটই খেলে এবং তাদের ব্যাট চললে অনেক রান হবে, না চললে হবে না। জো রুটের উইকেটটা কতটা গুরুত্বপূর্ণ হবে এবং ভারতীয় বোলারদের কি পরিকল্পনা এক্ষেত্রে থাকা উচিত জো রুটকে আউট করার জন্য, এই বিষয়টা নিয়ে যদি একটু বলো।
দেখো, জো রুটকে জসপ্রীত বুমরাহ তার টেস্ট ক্যারিয়ারে দশ বার আউট করেছেন। জো রুট ভারতের বিরুদ্ধে সফল, সেঞ্চুরি আছে, ভারতে এসে তিনি চেন্নাই টেস্টে সেঞ্চুরি করেছিলেন, এরকম পারফরমেন্স রয়েছে। নিজেদের দেশের মাঠে ভারতের বিরুদ্ধে তার সেঞ্চুরি রয়েছে। দু হাজার বাইশে নটিংহামে যে টেস্ট ম্যাচটা জিতেছিল ইংল্যান্ড দিয়ে, সিরিজ লেভেল করেছিল, সেই টেস্টেও জো রুটের একটা একশো বিয়াল্লিশ রানের দারুণ ইনিংস রয়েছে। আবার ব্যর্থতাও রয়েছে। ট্রিকি জায়গা যেটা যেটা দেখার বিষয় হচ্ছে, জো রুট এমন ধরনের একজন batter, Virat Kohli, Kane Williamson, Steve Smith ঘরানার ব্যাটার, Shubman Gill ঘরানার ব্যাটার, সব বল তিনি মেরে খেলেন না, মানে প্রত্যেক বলেই মারবো হ্যারি ব্রুকের মতো ওই ভাবনা চিন্তার ব্যাটার তিনি নন। তিনি একটু ভেবে চিনতে শর্ট শট খেলেন। তার খেলার সঙ্গে কিন্তু বাজবল যায় না, এবং আমরা দেখেছি এই বাজবল রীতি রপ্ত করতে গিয়ে জো রুট অতীতে এমন এমন শট খেলেছেন যার জন্য তাকে উইকেট হারাতে হয়েছে এবং দল চাপে পড়েছে। বাকি ব্যাটারদের সঙ্গে জো রুট কেমন অ্যাপ্রোচ নিয়ে ব্যাট করেন সেটা দেখার বিষয়। প্রেশার তো প্রচুর, পাঁচশো দশ রানের লিড এই মুহূর্তে। ইংল্যান্ডের ভাবনা চিন্তা হচ্ছে যে লিডের লিড তো অনেক পরের কথা, সবার আগে ইন্ডিয়ার রানটাকে ক্লোজে যাওয়া, কতটা ক্লোজ যাওয়া যায়, এবং সেখানে জো রুটের ব্যাটিং অ্যাপ্লিকেশনটা কেমন হবে। কারণ হ্যারি ব্রুক বলো বা এরপরে তাদের যে উইকেট কিপার বা বেন স্টোকস বা তারপরে তার নিচে ক্রিস ওকস, এরা কিন্তু প্রত্যেকে মেরেই খেলবে। জো রুটের অ্যাপ্রোচটা কেমন হবে? জো রুট কি একটা দিক আগলে রাখবেন, না তিনিও অনেকটা ওয়ান ডে ক্রিকেটে বিরাট কোহলি যেমন খেলেন বা জো রুট যেরকম ভাবে খেলে অভ্যস্ত স্ট্রোক প্লে হিসেবে সেইটা খেলবেন, এটা খুব দেখার বিষয়। তবে আমার আমার খুব আমার মনে হচ্ছে কোথাও গিয়ে আহ জো রুটের উইকেটটা তো অবশ্যই দামি, কারণ জো রুট আউট হলে পরে ইংল্যান্ড টিম প্রেসারে থাকবে। তার পাশাপাশি যদি জো রুটকে দ্রুত আউট নাও করাও যায়, বাকি ব্যাটারদের উপর একটা প্রভাব, একটা একটা চাপ ফেলা যেতেই পারে। কারণ অন্য প্রান্ত থেকে যদি লাগাতার উইকেট পড়তে থাকে তাহলে সেটা জো রুট হোক বা কিংবা বিরাট কোহলি হোক কিংবা কেন উইলিয়ামসন হোক কিংবা স্টিভ স্মিথ হোক, চাপ একটা পড়বেই, সে যত বড়ই মহাতারকা হোক।
একদমই তাই, রুটের রুটটা উঠে ফেলতে হবে, বা এখন এটাই লক্ষ্য আকাশদীপ, এখন এটাই লক্ষ্য সিরাজের। এবং তার পাশাপাশি আরো একটা বিষয় যেটা গতকাল রবিচন্দ্রন অশ্বিন তিনি টুইট করেছিলেন যে ভারত এতটা রান করে ফেলেছে, এই মুহূর্তে দাঁড়িয়ে আমার মানে ওনার মনে হচ্ছে যে কুলদীপকে সত্যি প্রয়োজন ছিল এবং সেটাই কি প্রমাণিত হবে কি হবে না সেই নিয়ে একটা বিষয় উঠে আসছে। এবং তার পাশাপাশি যদি আরেকটা দিকও দেখা যায় যে Shubman Gill তিনি ম্যাচ শেষে আকাশদীপ ব্রডকাস্টিং এর থেকে ছিলেন, আকাশদীপ না সরি দীপ দাশগুপ্ত ছিলেন, সরি দীপ দাস দাশগুপ্ত ছিলেন, তার সঙ্গে যখন কথা বলছিলেন সেখানে Shubman Gill নিজের এই যে ব্যাটিং এর যে পরিবর্তনটা এসেছে, যে অভিজ্ঞতাটা এসেছে, যে ম্যাচিউরিটিটা এসেছে, সেটা কিভাবে এসেছে সেটাও তুলে ধরেছেন। এবং সেখানে যে কথাটা বলছেন যেটা আমার খুব ভালো লেগেছে যে আমি আইপিএল এর সময় থেকে নিজের এই টেস্টের জন্য প্রস্তুতি নিতে শুরু করেছিলাম, বা দুটো ভিন্ন ভিন্ন ফরম্যাট, দুটো ভিন্ন ভিন্ন রকমের শর্ট সিলেকশন হয়। আমার মনে হয় Shubman Gill নিজে একজন তরুণ তারকা হলেও তার থেকে অনেক কিছু শেখার আছে যারা উঠতি তারকা রয়েছেন, যারা এখন ভাবছেন যে আমি একদিন এই সাদা জার্সি পরে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করব, শুভমানের এই ইন্টারভিউটা দেখবেন। এবং আহ তার পাশাপাশি যেটা সভ্যতা বলছিলাম যে কোথাও গিয়ে কি অশ্বিনের সাথে তুমিও সহমত যে আজকে যদি কুলদীপ থাকতো, মানে আজকে যদি কাউকে দরকার হয়ে থাকে সেটা বুমরার থেকেও বেশি হচ্ছে কুলদীপ যাদব।
টেস্ট ম্যাচের প্রথম দিন থেকে বলে আসছি, সিরিজের শুরু থেকে বলে আসছি, কুলদীপ যাদব ছাড়া তুমি তল করতেই পারবে না। তোমার কুলদীপ যাদবকে লাগবে, কিন্তু আজকে এই জায়গায় দাঁড়িয়ে আছে না, এখন আর এটা নিয়ে আলোচনা করারও কোনো মানে হয় না। আমরা আলোচনা করতে পারি ইন্ডিয়া যদি টেস্ট ম্যাচ হেরে যায় বা টেস্ট যদি ড্র হয়, এই টেস্ট যদি ড্র হয়, এডবাস্টন টেস্ট যদি ড্র হয়, তাহলে মানে সেটা মানে খুব মানে আমি বলবো সেটব্যাক হবে ভারতীয় দলের জন্য। যদি ইংল্যান্ড কামব্যাক করে যদি ড্র করে দেয় টেস্ট ম্যাচকে, তাহলে ভারতীয় দলের সেটব্যাক হবে, এবং সেটা গৌতম গম্ভীরের ক্রিকেটীয় প্রজ্ঞা, বিশেষ করে টেস্ট ক্রিকেটে গৌতম গম্ভীরের প্রজ্ঞা নিয়ে এত বড় একটা প্রশ্ন চিহ্ন উঠে যাবে যে তুমি আহ সাদা বলের ক্রিকেটে অনেক বড় বাঘ হতে পারো, তোমার ঝুলিতে দুটো ওয়ার্ল্ড কাপের ফাইনালে পারফরমেন্স হতে পারে, সাদা বলের ক্রিকেটে তুমি অনেক কিছু করে থাকতে পারো, তুমি লাল লাল বলের ক্রিকেটটা কিছুই বোঝো না, সেটা গৌতম গম্ভীরের ওই সিদ্ধান্তটাতে বোঝা যাবে। তবে আমি চাই না সেটা হোক, আমরা সকলেই চাই যে ভারত টেস্ট ম্যাচে জিতুক, কিন্তু পাশাপাশি এটাও ঠিক তুমি কুলদীপ যাদবকে বাদ দিয়ে ওয়াশিংটন সুন্দরকে খেলাচ্ছ। Washington Sundar more of allrounder, batting allrounder, he is not a bowling allrounder. তোমার টিমে দুটো batting allrounder, Ravindra Jadeja, Washington Sundar, including Nitish Kumar Reddy, যারা তিনজনই ব্যাটিংটা পছন্দ করে, তারপরে বোলিংটা আসে। জাদেজা দীর্ঘদিন ধরে খেলে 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 আজকে এতগুলো উইকেটের মালিক হয়েছে, এবং জাদেজাকে সুন্দর লাগতো ওই তোমার আন্দ্রে ইনিয়েস্তা, লিওনেল মেসি, ওই জুটিটার জন্য, রবিচন্দ্রন অশ্বিন এবং রবীন্দ্র জাদেজা। অশ্বিন রিটায়ারমেন্টের পর থেকে জাদেজার বোলিং গ্রাফটা দেখবে অনেক ডিপ করেছে।
একদমই তাই। তবে হাতে আর বেশি সময় নেই, হাতে আর পনেরোটা মিনিট রয়েছে। পনেরোটা মিনিটের মধ্যে দর্শক বন্ধুদের অনেকগুলো কাজ রয়েছে। প্রথম কাজ, XtraTime Bangla সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করতে হবে। দ্বিতীয় কাজ, আমাদের ফেসবুক, টুইটার এবং ইনস্টাগ্রাম যদি এখনো ফলো না করেন তো ফলো করে নিতে হবে। তারপরে কাজটা হচ্ছে যে লাইভ ভিডিওটা শেয়ার করতে হবে এবং যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই, বিশেষ করে পাঁচশো দশের রান যে আছে সেই রানটা কি টপকাতে পারবে বা কাছাকাছিও যেতে পারবে ইংল্যান্ড, সে কমেন্টটা করতে হবে। তারপর ধীরে সুস্থে খেয়ে দিয়ে টিভিটা চালান বা মোবাইল স্ক্রিনে দেখুন, কারণ যারা অফিসে রয়েছেন মোবাইলে দেখবেন, খেলাটা চালান, উপভোগ করুন। এবং আমরা আবার আসবো এই আলোচনায়। এবং যেরকম আমরা বলছিলাম প্রথম দিনটা যদিও আমরা ধরেও নিই ফিফটি ফিফটি, দ্বিতীয় দিন কিন্তু পুরোপুরি ভারতীয়দের নামে ছিল, ভারতীয় ক্রিকেটারদের নামে ছিল। আমরা চাইবো তৃতীয় দিনটাও Shubman Gill-এর এই দলের নামেই থাকুক এবং খুব তাড়াতাড়ি সবকটা উইকেট পড়ে যাক। মোহাম্মদ সিরাজ, আকাশদীপ আরো উইকেট পাক, তাদের আরো আত্মবিশ্বাসটা ফিরে আসুক, তারা আরো কনফিডেন্টলি বল করুক, সেই অ্যাগ্রেশনটা দেখাক। এবং তার সঙ্গে আমাদের যে দুই স্পিনার রয়েছে তারাও যদি ভালো বল করতে পারে তাহলে অনেক সমালোচনার জবাব তারাও দিতে পারবে, বিশেষ করে জাদেজা রয়েছেন। তো সব মিলিয়ে আহ ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে এবং আহ যদি কোনো মন্তব্য থেকে থাকে মন্তব্য করবেন এবং পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, দেখা হবে খুব শীঘ্রই। নমস্কার।